আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খাওয়া না থাকলে, খাওয়া পরা না লাগলে মনে হয় কোনো কাজই থাকতো না। তো আমরা যেরকম সকাল থেকে সন্ধ্যা অবধি গৃহিণীদের শুরু হয় এই কাজ সেই কাজ, ঘর দুয়ার মোছা, রান্না বান্না, বাচ্চা কাচ্চা স্কুলে দেওয়া থেকে শুরু করে অনেক ধরনের কাজ করতে হয়। আর যারা বাইরে কাজ করে, ছেলে মানুষ বা মহিলারা অনেকে চাকরি বাকরি করে, তাদেরও তারা অনেক মানে খাটতে হয় কি সকাল থেকে শুরু করে। আর খাওয়া দাওয়া, খাওয়ার জন্যে আসলে মানুষের এত হানাহানি, মারামারি, এই মারকাট, এটা ওটা। আসলে খাওয়া পরা না লাগলে কোনো গণ্ডগোল কোনো কিছুই হতো না। তো এর জন্যে থাম্বনেলটা দিয়েছি যে খাওয়া না থাকলে কোনো কাজই থাকতো না। তো দেখেন যে বাংলাদেশের বেশিরভাগ কিন্তু দারিদ্র, মানে বাংলাদেশের দারিদ্র হার বেশি। তো সেখান থেকে যে মানে সরকার থেকে যে একটা রিলিফ দেয়, সে রিলিফে কিন্তু গরিব মানুষেরা যখন লাইনে দাঁড়ায়, হতদরিদ্ররা, তখন কিন্তু লাইনে দাঁড়ায় থেকে রোদের মধ্যে একদম সেই কিন্তু ফাঁকা জায়গা রোদ্রে দাঁড়িয়ে থাকে। আর যদি বৃষ্টি হয় বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকে। তারপরে কতক্ষণে লাইন একটা একটা করে সিরিয়াল ইয়ে হয়, তারপরে একজন করে পায়। আবার এমন কি যে এর ভিতরে যদি কেউ একজন সিরিয়ালের আগে যায়, আমরা অনেক সময় যে দেখি না যে বাস ট্রাকে কোথাও মানে বাসে বা কোথাও যেতে লাগলে দাঁড়িয়ে থাকলে দেখা যায় যে এরকম নিচ্ছে। তো সেখান থেকে সেই জায়গা থেকে বলতেছি, মানে দেখেছি যেহেতু, দেখা যায় যে একজন এক লাইন থেকে আরেক লাইনে ঢুকে পড়লে ওটা নিয়ে গণ্ডগোল, এমনকি মারামারি পর্যন্ত হয়ে যায়। তো সেটা আসলে শুধু খাওয়ার জন্যই, খাওয়া পরা না লাগলে কোনো কিছুই আসলে গ্যাঞ্জাম, এই যে শোনা যায় ভাই ভাইকে খুন করেছে, ছেলে বাবাকে খুন করেছে, বাবা ছেলেকে, আসলে এই জিনিসগুলা হতো না, কিছুই হতো না। তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন যদি কেউ লাইক দিতে ভুলে যান। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলে নতুন কোনো আপু ভাইয়া ভিজিট করে থাকেন তাহলে আমার ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের মাঝে, আর আপনারা তার সুযোগ সুবিধা বুঝে দেখে নিতে পারবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তো আমি মাছ রান্না করতেছি। আজকে আসলে রান্নার বিষয়ে কথা সেরকম বলি নাই, কারণ রেসিপি যেদিন শেয়ার করি সেদিন অবশ্যই সেই সম্পর্কে সবটাই পুরোটাই বলি।
তো যেটা বলছিলাম, আসলে আজকে সকাল থেকে আমাদের এখানে কোনো নেট ছিল না। নেট মানে ওয়াইফাইয়ের সমস্যা দেখা দিচ্ছিলো কালকে থেকে। কালকে সন্ধ্যাবেলা আপনাদের ভিডিওগুলো আমি ভালোভাবে মানে দেখতেছি, অনেক একদম স্লো কাজ করতেছে, মানে যে তাড়াতাড়ি করে যে একটা ভিডিও শেষ হয়ে যাবে। আমি দুইটা ফোন থেকে ভিডিও দেখি, তো দুইটা ফোনেই একই সমস্যা। তো যাই হোক, 2 ঘন্টার মতো সমস্যা ছিল, পরে যাই হোক সমস্যা ছিল না। রাত্রে আমি সবগুলো ভিডিও দেখেছি, আর কিছু কিছু আপুরের ভিডিও আমি সকালে দেখছি। সকালে বলতে সকালে নেট ছিল না, তো ওয়াইফাইয়ের ওখানে কল দিলাম যে এরকম সমস্যা, কালকে তো অনেক স্লো দেখাচ্ছিল। তো ওরা বলছে যে, তো আমি অনেক সকালে কল দিয়েছি, তো বলছে 10টার সময় আসবো আমরা, 10টা না বাজলে তো অফিসে যাই না, 10টার সময় দেখবো। তো আমার আর সহ্য হচ্ছিল না, 10টা মানে তো অনেক বেলা। তো আমি কখন এগুলা কাজ করব, ভিডিও এডিট করা থাকে, মানে যদি ভয়েস কোনো দিন না দিই সেটাতে কাজ থাকে, তাছাড়া কিছু আপুদের ভিডিও দেখা বাকি ছিল সেগুলো দেখব। তো যাই হোক, আমি আবার 9:30টার দিকে কল দিলাম, তো ওনারা আসছিলো, এসে ঠিক করতে করতে ঠিক করে দিল, বলছে যে হবে, চলে যাওয়ার পরে আর হচ্ছে না। তো আমি আবার কল দিলাম যে কি ঠিক করে দিয়ে গেলেন, কিছুই হচ্ছে না, বলছে সময় লাগবে। দিয়ে করতে করতে 12টার সময় গেল, মানে ওয়াইফাই লাইন আসলো আর কি, মানে আমাদের বাসায় ওয়াইফাই আমরা নিজেরাই ব্যবহার করি আর কি। তো যাই হোক, পরে তো দিল। আর তারপরে আপনাদের ভিডিও কিছু কিছু আপুর ভিডিও যারা রাত্রে ছাড়ে তাদের ভিডিওগুলো অনেক রাত্রে ছাড়ে, তো বাইরে যারা থাকে ফ্রান্সে বা আরও সব অন্য অন্য আরব আমিরাতে যারা থাকে তারা, তখন আমি সকালে ওটা দেখি। তো আপুর ভিডিওটা দেখলাম রান্না, তারপরে বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম। আর এমনি তো কয়েকদিন থেকে আমার ভালো লাগছে না, মানে কাজ করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, মানে সময়ের কাজ সময় শেষ করতে পারছি না ইদানিং কেনা। তো যাই হোক, এই তো আমি কথা বলতে বলতে মাছগুলো ভেজে, আলু পটলগুলো ভেজে, এই তো মশলা কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে তো একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা আমি খুবই পছন্দ করি, কিন্তু ইদানিং একটু কম খাই, কারণ ধনিয়া পাতা খেলে কেনা গ্যাসের অনেক প্রবলেম দেখা দেয়। আর আজকে হচ্ছে বিকেলে আমার মা আসবে, মানে মা অলরেডি আসছে বড় আপার বাসায়। তো এই যে এর আগে বলেছিলাম যে আমার মায়ের পায়ে মানে ইঞ্জেকশান দিতে আসে আর কি সপ্তাহে, তো আজকে মানে কালকে আসছে, কালকে দেওয়া শেষ হয়ে গেছে, তো চলে যাবে। এই শুধু ইঞ্জেকশান দেওয়ার জন্যেই ঘন ঘন এক সপ্তাহ পর পর আসলো, কিন্তু আসে থাকে না, চলে যায়। তো আজকে একটা রাত আমাদের এখানে থাকবে।
তো আজকে মানে ভয়েস দেওয়ার সময় একটু নয়েজ আসতে পারে, তো প্লিজ একটু ইগনোর করবেন। মানে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির একটা শব্দ আসছিল, আর তাছাড়া বাইরে একটু চিল্লাচিল্লিও হচ্ছিলো। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এখনও আমার সাথে এ পর্যন্ত আছেন, যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ মনে করে একটু লাইক দিয়ে দিবেন আপু ভাইয়ারা। আমি অনেক কষ্ট করে সৎভাবে আপনাদের পাশে আসি, থাকবো ইনশাল্লাহ। কারণ সবার ভিডিওতে সময় দিতে গেলে, ভিডিও অনুযায়ী ঠিকমতো শুনে ভিডিও রিলেটিভ কমেন্ট করতে গেলে কিন্তু অনেকটাই পরিশ্রম হয়ে যায়। তো আপনারা সবাই ভালো করেই জানেন। তো সৎভাবে কাজ করবেন, নিশ্চয়ই একদিন আগাবেন এবং সফল হবেন ইনশাল্লাহ। আর যদি কেউ ভিডিও টেনে টেনে দেখেন বা কারো ভিডিওতে 2-1 মিনিট না দেখেই কমেন্ট করে চলে আসেন, তাহলে আপনারই ক্ষতি হবে। যাই হোক, আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।